আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। দেখেন এখানে ভালো করে লক্ষ্য করেন, আগের বিষয়গুলো বলা হয়েছে ঈমান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে, গায়েবের উপরে ঈমান আনে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যা কিছু আপনার উপরে নাজিল হয়েছে, আপনার আগে নাজিল হয়েছে, এগুলোর প্রতি ঈমান আনে। কিন্তু আখিরাতের কথা ঈমান বলা হয় নাই। ওয়াবিল আখিরাতি হুম ইউমিনুন, এরকম আছে? কি বলা হয়েছে? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি খালি ঈমান আনে না, ঈমানের উপরে আখিরাতের প্রতি তারা ইয়াকিন আনে, ইয়াকিন তৈরি করে আখিরাতের উপরে। মানে একজন মুমিন ইয়াকিনটাই ঈমানের উপরের দরজা, ঈমান থেকেও আরো উপরে হলো ইয়াকিন। আখিরাতের বিশ্বাসটা হবে ইউকিনুন, ইয়াকিন তৈরি হবে তার ভিতরে। এটাকে বলা হয়েছে আখিরাতের প্রতি ইয়াকিন। আখিরাতের প্রতি ঈমান না, আখিরাতের প্রতি ইয়াকিন। তো বলে ঈমান আর ইয়াকিনের মধ্যে পার্থক্যটা কি? ওগুলা বলা হলো ঈমান, আখিরাতকে বলা হলো ইয়াকিন। ইয়াকিনটা কয়েক রকমের ইয়াকিন আছে। একটার নাম হলো এলমুল ইয়াকিন, এলমুল ইয়াকিন। একটা হলো আইনুল ইয়াকিন, আরেকটা হলো হাক্কুল ইয়াকিন, আরেকটা হলো দালালাতুল ইয়াকিন। কয়েক রকমের ইয়াকিন আছে। একটা হলো এলমুল ইয়াকিন। এলমুল ইয়াকিন মানে ইয়াকিনের এলেম অর্জন করা, মানে এলেমের মাধ্যমে ইয়াকিন, এটা হলো একটা ইয়াকিন। আর একটা হলো আইনুল ইয়াকিন, এটা হলো একবারে নিজের চোখে সরাসরি দেখা, এটার নাম আইনুল ইয়াকিন। আর একটা হলো হাক্কুল ইয়াকিন, মানে ইয়াকিনটা এমন তৈরি হবে যে তৈরি হওয়াটা এখানে হকের দাবি, মানে তৈরি হতেই হবে, এটা হলো হাক্কুল ইয়াকিন। এবার উদাহরণ দিলে বুঝবেন কোনটা এলমুল ইয়াকিন, কোনটা আইনুল ইয়াকিন, কোনটা হাক্কুল ইয়াকিন। আল্লাহ কুমুত তাকাসুর, সূরা তাকাসুর আছে না? আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। ইলমাল ইয়াকিন, এই একিনটার নাম এলমে ইয়াকিন। এলমে ইয়াকিন হলো এলেমের মাধ্যমে একিন তৈরি হওয়া। আমাদের যেই একিনটা তৈরি হবে এটা এলেমের মাধ্যমে তৈরি হবে। কারণ আমরা মৃত্যু পর্যন্ত যদি চেষ্টা করি আল্লাহকে দেখব, কি বলেন? স্বপ্নে দেখবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কয়বার দেখছে? 101 বার দেখছে। আবার কেউ কেউ বলছেন যে 101 বার আল্লাহকে দেখছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও দেখেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে একবারও দেখেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুসা আলাইহিস সালাম কয়বার দেখছেন? মুসা আলাইহিস সালাম বড় না আবু হানিফা রাহিমাহুল্লাহ বড়? লক্ষ লক্ষ আবু হানিফা রাহিমাহুল্লাহ একত্রিত হইলে মুসা আলাইহিস সালামের পায়ের একটা ধুলার সমান হবে। সে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রাব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক কি বলছেন? লান তারানি, মুসারে আমারে দেখবা না, আমাকে দেখা সম্ভব না। তো মুসা আলাইহিস সালামের মতো নবী, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুখাইয়িরুনি আলা মুসা, খবরদার মুসার উপরে আমাকে স্থান দিও না। কারণ কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ বেহুশ হয়ে যাবে। বেহুশ থেকে সর্বপ্রথম উঠবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলেন, আমি উঠে দেখব মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের খুঁটি ধরে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম যে মানুষটা উঠবেন, উঠেই দেখবেন যে এই পিলার ধরে একজন দাঁড়ায় রয়েছে। দেখেন ওই যে নোয়াখালীর মানুষের মতো চাঁদের দেশে গিয়ে তারা নাকি পা রেখে দেখলো যে এক লোক বসে রয়েছে, আগে যাই। বাড়ি কোথায়? বলে যে নোয়াখালী। আমেরিকার লোক যাওয়ার আগে, আমেরিকার বিজ্ঞানীরা যাওয়ার আগে নোয়াখালীর লোক যায় চাঁদের দেশে বসে আছে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম উঠবেন। উঠে দেখে যে মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের পিলার ধরে দাঁড়ায় রয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় মর্যাদা সম্পন্ন আল্লাহর একজন নবী, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সব মানুষ উলঙ্গ হয়ে উঠবে। সর্বপ্রথম কাপড় পরানো হবে কাকে? জি, ইব্রাহিম আলাইহিস সালামকে। আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম আলাইহিস সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম পোশাক যাকে দেওয়া হবে তার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে মুসা আলাইহিস সালাম এত বড় নবী, এত বড় নবুয়তের মর্যাদা, রিসালাতের মর্যাদা পেয়ে আল্লাহকে দেখতে পারলেন না। আর এই দেশের জাহেল মানুষেরা বিশ্বাস করে যে আবু হানিফা রাহিমাহুল্লাহ 101 বার আল্লাহকে দেখছে।
আল্লাহকে কিভাবে দেখে? আল্লাহকে দেখার মতো তো আল্লাহ পাক এই চোখে তৈরি করেন নাই। এই চোখ তো আল্লাহকে দেখতে পারবে না, এই চোখ দিয়ে আল্লাহকে দেখা যাবে না, এই চোখ গলে শেষ হয়ে যাবে, এটা আল্লাহকে দেখার মতো চোখ না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদের চোখকে আল্লাহ পাক এমন ভাবে তৈরি করে দিবেন যে চোখ দিয়ে আল্লাহকে দেখা যাবে। রুইয়াতুল্লাহ, আল্লাহকে দেখা, রুইয়াতুল্লাহ। এই রুইয়াতুল্লাহ ইমানের একটা অংশ, আখিরাতের ইমানের একটা অংশ। আল্লাহ পাক আল্লাহর বান্দাদের সাথে জান্নাতের মধ্যে দেখা দিবেন। আল্লাহকে আমরা দেখব, দেখব না কি? সবাই দেখবেন ইনশাআল্লাহ, আমরা সবাই দেখবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার লাইলাতাল বাদরে। সুবহানাল্লাহ। পূর্ণিমার দিন পূর্ণিমার চাঁদ যখন উঠছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে পূর্ণিমার চাঁদ যেভাবে তোমরা দেখতেছ, তোমাদের রবকে তোমরা ঠিক এইভাবে দেখবা। সুবহান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুদামুনা ফি রুইয়াতিহি। যেদিন নতুন ঈদের চাঁদ উঠে সেদিন দেখবেন যে মাগরিবের আগেই ছোট ছোট ছেলে মেয়েরা রাস্তার উপরে যায় দাঁড়ায় থাকে, ঈদের চাঁদ উঠবো, ঈদের চাঁদ উঠলে পরের দিন ঈদে যাইতে পারবো। বাপ মা বাবা চাচা যেটা সবাই টাকা পয়সা দিব, অনেক খুশি। বড়দের চেয়ে মুরব্বীদের চেয়ে বাচ্চাদের ঈদ হইল মহা আনন্দের, মহা খুশির। এখন চাঁদ দেখতে গেছে, চাঁদ দেখতে যাই, চাঁদ তো সেদিন বড় উঠে না, একবারে হালকা হয়ে ছোট্ট করে উঠে। তো আসলে বাচ্চারা তো দেখতে পারে না, তারা দেখেও না, হয়তো বড় মানুষেরা দেখে, তাও দেখে যে অনেক কষ্ট করে দেখে। একজনে দেখে, মুরব্বীরা কয় যে বাবা আমার একটু চাঁদটা দেখাতো, আমার একটু চাঁদটা দেখাতো, ওই যে এখান দিয়ে দেখেন, এখান দিয়ে দেখেন, ঘুরে ঘাড়ে দেখে না, কারণ বড়দের মুরব্বীদের চোখ তো পাওয়ার কমে গেছে, দেখে না, তাও কিন্তু দেখতে চায়। এই যে দেখার জন্য যে উৎসুক, সেখানে কার আগে কে দেখবে? তো কিয়ামতের ময়দানে এরকম আমরা সবাই কোটি কোটি মানুষ একসাথে যদি আল্লাহকে দেখতে যাই, তো একজন হলো অনেক লম্বা, আরেকজন হলো খাটো। খাটো মানুষটা যদি লম্বা মানুষের পিছনে পড়ে, সে আল্লাহকে দেখতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুদামুনা ফি রুইয়াতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার ব্যাপারে এইরকম অবস্থা তৈরি হবে না। যেমন আকাশের চাঁদ লম্বা মানুষ যেভাবে দেখে, ছোট মানুষও খাটো মানুষও ওইভাবে দেখে। কারণ সামনাসামনি হলে না লম্বা মানুষের জন্য খাটো মানুষের সমস্যা হইতো, এটা তো উপরের দিকে। তা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে বান্দারা, এটা হক, কিন্তু দুনিয়াতে দেখা সম্ভব না, এই চোখ দিয়ে দেখা সম্ভব না।
আমরা যে কথাটা বলতেছিলাম যে এলমুল ইয়াকিন, ইয়াকিন তৈরি হবে প্রথমে এলেমের মাধ্যমে। আমাদের ইয়াকিনটা তৈরি হবে এলেমের মাধ্যমে। এই এলেমটা কোথা থেকে, এলেমের সোর্স কোথায় হবে? সোর্স অফ নলেজ আল কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, সুন্নাহ। এখান থেকে এলেমের মাধ্যমে এলমুল ইয়াকিন অর্জন হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্বিয়া আলাইহিমুস সালামের এলমুল ইয়াকিনটা আরেক ধাপ এগিয়ে গিয়ে আইনুল ইয়াকিন হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাত দেখে ফেলেছেন, জাহান্নাম দেখে ফেলেছেন, তারপরে সিদরাতুল মুনতাহা দেখে ফেলেছেন, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ দেখে ফেলেছেন। মুসা আলাইহিস সালামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে। আপনারা কেউ দেখছেন মুসা আলাইহিস সালামের সাথে কোনোদিন দেখা হয়েছে? দেখা হয়নি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানটা ইলমুল ইয়াকিন না, ওইটা হয়ে গেছে আইনুল ইয়াকিন, মানে স্বচক্ষে দেখা ঈমান। এজন্য আল্লাহ পাক বলছেন লা তারাবুন্নাল জাহিম সুম্মা লা তারাবুন্নাহা আইনাল ইয়াকিন। একদিন তোমাদের ঈমানও আইনুল ইয়াকিন হয়ে যাবে। যখন সাকারাতুল মাউত শুরু হয়ে যাবে তখন ঈমানটা আর ইলমুল ইয়াকিন থাকবে না, ওইটা হয়ে যাবে আইনুল ইয়াকিন। যখন সাকারাতুল মাউত শুরু হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় যখন ইজিয়াতাগা শাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শরীর যন্ত্রণা করতেছে, ব্যথা করতেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু কাপড় দিয়ে দিয়ে মুছে দিচ্ছেন পুরা শরীরকে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার শরীরে কি ব্যথা করছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বললেন, আব্বা, ইয়া আবাতা, ইয়া কারেবা, আব্বা আপনার কি ব্যথা হচ্ছে, আপনি কি কষ্ট পাচ্ছেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কষ্ট না, সুবহানাল্লাহি ইন্না লা সাকারাতুন হাক্কুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, এটার নাম হলো সাকারাতুল মাউত, এটার নাম সাকারাতুল মাউত, এটা আমার ব্যথা বেদনা না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকারাতুল মাউতকে হক বলছেন, সাকারাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা। আল্লাহ পাক সূরা আল আনামের মধ্যে বলছেন, ওয়ালাউ তারা ইজ যালিমুনা ফি গামারাতিল মাউতে ইজ জাআতহুমুল মালাইকাতু। আল্লাহ পাক বলেন, যখন তাদের গামারাতুল মাউত শুরু হবে, সাকারাতুল মাউত তারা দেখে ফেলবে, মালাইকারা এসে তাকে বলবেন, আখরিজু আনফুসাকুম, বান্দারে তোমার নিজের রূহটা তুমি নিজে বাহির করে দাও। গামারাতুল মাউত শুরু হবে। গামারাতুল মাউতের অর্থ হলো সাকারাতুল মাউত। মুমিনদের রূহ, সলেহিনদের রূহ মালাইকারা বের করবে, কিন্তু যারা গুনাহগার, যারা কুফার, যারা মুশরিকিন, তাদের রূহ মালাইকারা বের করবে না। মালাইকারা এসে বলবে যে আখরিজু আনফুসাকুম, এই বদমাশ, তোর রূহ তুই বাইর কর। আখরিজু আনফুসাকুম, তোমার রূহ তুমি বের করো, আমি বের করবো কেন? তা আল্লাহ পাক বলেন, মালাইকারা আরো বলবেন, আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজ থেকে তোমার লাঞ্ছনাকর আযাবের সূচনা হতে যাচ্ছে। আযাবুল হুন, লাঞ্ছনাকর আযাবের সূচনা হতে যাচ্ছে, তোমার আখিরাতের জীবন শুরু হচ্ছে। এই গামারাতুল মাউত শুরু হওয়ার সাথে সাথে আপনার ইয়াকিন আর ইলমুল ইয়াকিন থাকবে না, হয়ে যাবে আইনুল ইয়াকিন। এবার আপনি সব দেখে গেছেন, আইনুল ইয়াকিন। যখন মালাইকা দেখবেন, মৃত্যুর ফেরেশতা দেখে যাবেন, তখন আপনার ইয়াকিন হবে আইনুল ইয়াকিন। মানে এবার আপনি সব দেখতে পাচ্ছেন। এতদিন যেটা বিশ্বাস করতে পারেন নাই, সন্দেহ লাগছে, এখন আর সন্দেহের কোনো অবকাশ নাই। তাহলে আখিরাতের ইমানটা হইতে হবে ইমান না শুধু, এটা ইয়াকিন হয়ে যেতে হবে, এটা হয়ে যেতে হবে আইনুল ইয়াকিন। আমি কবর দেখতেছি, হাসর দেখতেছি, হিসাব দেখতেছি, মিজান দেখতেছি, সিরাত দেখতেছি, শাফাআত দেখতেছি, জান্নাত দেখতেছি, জাহান্নাম দেখতেছি, রুয়াতুল্লাহ দেখতেছি। এগুলা হলো আখিরাতের ঈমান। আখিরাতের ঈমান বলতে কবর, কবরের জগৎ, এটা আখিরাতের ঈমান। তারপরে হাসর, হাসরের ময়দান, কিয়ামতের ময়দান, তারপরে হিসাবের ময়দান, মিজান, সিরাত, তারপরে কিতাব, আমলনামা, তারপরে হাউজে কাউসার, তারপরে সিরাত, পুলসিরাত, তারপরে জান্নাত ওয়া জাহান্নাম, আশ-শাফাআ, রুয়াতুল্লাহ। এগুলো সব যেন আমি দেখতেছি, ইয়াকিন। এই আখিরাতের ঈমানটা ইয়াকিনে রূপান্তর হইতে হবে। এজন্য আল্লাহ পাক বলছেন ওয়াবিল আখিরাতুহুম ইউকিনুন, আখিরাতের উপরে তারা ইয়াকিন করে, ইয়াকিন রাখে। নবী রাসূলদের দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বড় কষ্ট হতো যে জিনিসটা দুনিয়ার মানুষদেরকে বোঝানো, সেটা আখিরাত। অন্য জিনিস যত সহজে মানুষকে বুঝাইতে পারতেন, আখিরাত বোঝানোটা ছিল সবচেয়ে কঠিন। এই জন্য আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াতের ক্ষেত্রে বিশাল অংশ জুড়ে শুধু আখিরাত থাকতো, কারণ আখিরাতের বিশ্বাস এটা অনেক কঠিন।